আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ভ্লগ নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজকে ভিডিও শুরুতে আমার ছোট মেয়ে রাদিয়াকে দেখতে পাচ্ছেন। আর রাদিয়া বুড়ি 9 মাস যেদিন পড়েছিল সেদিনকে এই ভিডিও ক্লিপসটুকু নেওয়া আর কয়েকটা ছবি তুলেছিলাম। প্রতিটা মাসে আমি অল্প অল্প করে ভিডিও, তারপরে ছবি এগুলো করে রাখি আমার নিজের ভালো লাগার জন্য, আর ওদের স্মৃতিগুলো আমার কাছে থাকবে শুধু এই কারণে। আর যেই জামাটা পরে আছে এটা কিন্তু রুমাইসার, রুমাইসা বুড়ির জামাটা রাদিয়ার হচ্ছে এখন। মানে ভাবলেও অবাক লাগে, বড় মেয়েটা ধীরে ধীরে আরও বড় হচ্ছে আর ছোট মেয়েটাও বড় হয়ে যাচ্ছে। হয়তোবা চোখের পলকেই ওরা বড় হয়ে যায়, কিন্তু এই বড় হওয়ার পেছনে যে কত শত গল্প আর কত পরিশ্রম, কত কষ্ট, সব কিছু মিলিয়ে মানে আমার যে এক একটা দিন পার হয় সেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না কারোর কাছে। তো যাই হোক, মেয়েরা অসুস্থ ছিল, তার সাথে আমারও জ্বর এসেছিল, আমারও শরীরটা ভালো ছিল না। তারপরে ইদানিং আমার একটু চোখেও সমস্যা হয়েছে, যার জন্য আমি শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে চলে আসি। আর মায়ের বাড়িতে আসার পরে আমার আম্মু অনেক রান্নাবান্না করেছে, তো সেগুলো তো টেবিলে দেখতেই পেলেন। ইদানিং আসলে শরীরটা ভালো থাকে না, যতই চেষ্টা করি না কেন, আসলে মনের জোরে তো সবসময় চলা যায় না যদি শরীর সাথ না দেয়। আর শরীরটা ভালো না থাকলে আসলে কিছুই ভালো লাগে না। কয়েকটা দিন চোখে খুব সমস্যা হচ্ছে, যার জন্য ডাক্তারও দেখানো হয়েছে, কিন্তু পুরোপুরি এখনও ভালো হয়ে ওঠে নাই। আমি ফোনের স্ক্রিনে খুব বেশি সময় ধরে তাকিয়ে থাকতে পারছি না, আর টিভি তো দেখা একেবারেই না, মানে একেবারেই ফোনের স্ক্রিনেও তাকাই না। দেখা যায় যে কোনো কিছু যদি শুনতে হয় তখন কানের কাছে রেখে শুনি কারোর কথা বা কারোর ভ্লগ যদি ভালো লাগে সেগুলো। আর নিজের যেইটুকু ভ্লগিংয়ের জন্য কাজ না করলেই না, শুধু সেই কাজটুকুই করছি, তাছাড়া আর কোনো কাজ এখন আপাতত করছি না। চোখের অশান্তি যে কত বড় অশান্তি, মানে সেটা যাদের চোখে সমস্যা হয় তারাই শুধুমাত্র জানে। তো বয়স বাড়ার সাথে সাথে যে এত সমস্যা একটার পর একটা হবে তা আগে বুঝি নাই। মানে আগে মনে হতো যে কেন এত সমস্যা, এত সমস্যার কথা কেন বলে সবাই। তো এখন বুঝতে পারছি যে আসলে বয়সের সাথে সাথে না সব কিছুরই একটা মানে টান পড়েই। তো যাই হোক, এগুলো কথা থাক, পরে একটা ভিডিওতে বলা যাবে। এখন দেখতে পাচ্ছেন কিছু শাড়ি, এগুলো আমার আম্মুর। তা আমি আম্মুর শাড়িগুলোর মধ্যে থেকে কয়েকটা শাড়ি আমার নিজের জন্য নিয়ে যাব। এখানে এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা আমার ফুপু দিয়েছিল কোনো এক পহেলা বৈশাখে। এই শাড়িটা অনেক পুরনো, বেশ অনেক বছর হয়ে গেছে, কিন্তু তারপরেও শাড়িটা এখনও যেমন ছিল ঠিক তেমনই আছে। আর শাড়িটা খুব সহজে ক্যারি করা যায়। আমি বেশ অনেকবার এই শাড়িটা পরেছি বিভিন্ন প্রোগ্রামে। আর এই যে একটা জামদানি শাড়ি দেখতে পাচ্ছেন, এটাও আমার আম্মুর। তো এই শাড়িটা কালারটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এটা আম্মু মনে হয় দুই একবার পরেছে।
খুব বেশি পরে নাই, কয়েকটা প্রোগ্রামে পরেছে। আর তারপরে আমিও এই শাড়িটা কখনো পরি নাই, পরবো পরবো করে আর পরা হয় নাই। এরপরে তো আমার বিয়েই হয়ে গেছে, আর এখন বাচ্চা কাচ্চার চাপে আর শাড়ি পরাই হয় না। তো ভাবলাম আম্মুর কাছ থেকে শাড়িটা নিয়ে নেই। আর এই শাড়িটা আমার আম্মুর অনেক পছন্দের। এই শাড়িটা আমার আম্মু 2 দিন পরেছে, আর এরপরে আমিও একদিন পরেছিলাম। তো এই শাড়িটাও অনেক দিন ধরে তোলা ছিল। আর একটা সময় কিন্তু এরকম চুমকি পুঁথির কাজের শাড়ি খুব চলতো। তো এই শাড়িটা আমার আম্মু আমাকে মানে দেওয়ার জন্য অনেক দিন ধরে বলেছে যে এই শাড়িটা পরার জন্য। তারপরে মনে হলো যে ঠিক আছে পরি। আর এই যে একটা শাড়ি দেখতে পাচ্ছেন, এটাও আম্মু মনে হয় কয়েকটা দিন পরেছে, মানে কয়েকটা। এইগুলো শাড়ি তো আসলে কোনো প্রোগ্রাম ছাড়া পরা হয় না। আর এরপরে আমার আম্মুও খুব একটা বেশি শাড়ি পরে না, আর থ্রি পিস পরে সবসময়। তো এই শাড়িটা আমার খুব পছন্দের। আর এই শাড়িগুলো না খুব সহজে মানে ক্যারি করা যাবে। আর জর্জেট শাড়ির আসলে একটা সময় খুব চল ছিল। আর এখন যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা আম্মুকে কে যেন গিফট করেছিল, আমার ফুফাতো বোন গিফট করেছিল। তো এই শাড়িটাও আম্মুর পরা হয় নাই, তার সাথে ব্লাউজ পিসটাও পরে আছে। তো ভাবলাম যে এটা বানিয়ে আমি পরতে পারবো। আর এই জামাটা আমি তানজিলার বিয়েতে পরেছিলাম, আর তারপরে আম্মুর কাছে ছিল, আমি বাসাতে নিয়ে যাই নাই। তো এইবার এগুলো সব নিয়ে যাব। আসলে আমারও শাড়ি পরা হয় না, শাড়ি পরতে পছন্দ করি, কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে এখন আর সেভাবে করে ইচ্ছে করে না। তারপরেও মাঝে মাঝে ইচ্ছে করে যে একটু শাড়ি পরি বা একটু সাজুগুজু করি, মানে মনেই থেকে যায় সেই ইচ্ছাটা, সেটা আর বাস্তবে রূপ দেওয়া হয় না। তো এদিকে আমার দুই মেয়ে খেলছিল আর আমি বসেছিলাম, তো ভাবলাম যে একটু রেকর্ড করে রাখি। ওরা দুইজন ইদানিং অল্প খেলা শিখেছে। রুমাইসা আগে ওর সাথে খেলতে খুব একটা বেশি পছন্দ করতো না, ইদানিং একটু একটু করে খেলে। আর রাদিয়া তো খেলা বুঝতো না, কিন্তু এখন দেখা যায় যে আপু কি করে না করে সেগুলো সেও ভালোভাবে দেখে, চেষ্টা করে আসলে খেলার। তো ভালো লাগে দেখতে। আসলে দুই বোন চোখের পলকে আস্তে আস্তে করে বড় হচ্ছে। আর আমার কাছে খুবই মানে ছোটবেলা থেকে আমি চাইতাম এরকম আমার নিজের একটা বোন থাকুক, বা আমার একটা বোন কেন নাই, এটা একটা আফসোস ছিল। তো আমার দুই মেয়ের মধ্যে আমি সেগুলো দেখতে পাই, দুই বোনের ভালোবাসা। আর এদিকে দেখেন রুমাইসা যে সোফার ম্যাটসগুলো থাকে সেগুলো নিয়ে যে চেয়ারে পড়াচ্ছে, চেয়ারের কাভার বানাচ্ছিল। আমার বড় মেয়েটা আমি কি করি না করি সেগুলো সব ফলো করে, আর পরে সে দেখা যায় যে সেই কাজগুলো করার চেষ্টা করে। সবসময় তো আসলে আমি করতেও দেই না, তারপরে মাঝে মাঝে দেই যে একটু শিখুক। আর এদিকে একটু তেলের পিঠা বানাচ্ছিলাম, তবে খুব একটা বেশি ভালো হয় নাই, তারপরেও চেষ্টা করেছি বানানোর। আম্মু পছন্দ করে তেলের পিঠা, কিন্তু দেখা যায় যে গুড়েরটা বেশি ভালো লাগে, চিনি দিয়ে বানালে খুব একটা বেশি ভালো লাগে না। আর এদিকে আমার ছোট্ট পাখিটা দেখেন, সে বলেছিলাম না তাই তাই করা শিখেছে, তার সামনে যদি একটু তাই তাই বলা হয় তাহলে সে একদম হাত দিয়ে তাই তাই করতে শুরু করে। তো সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না, অবশ্যই মাশাল্লাহ বলে দিবেন, আর আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। তো মেয়ের বাবা এসেছে, সে একটা চকলেটের ছোট বক্স নিয়ে এসেছে, তো সেইটা নিয়ে আমার বড় মেয়ের বায়নার শেষ নাই। আর সেখান থেকে সে কাউকে দিবে না, সে দৌড়ে চলে যাচ্ছে আরেক দিকে।
দাও, আমি খুলে দিই।
এটা কিন্তু অত বেশি মজা হবে না।
মজা হবে। ওয়াও, কিন্তু ক্যান্ডি। তুমি দেখি তো।
তো এর পরের দিন আমরা রেডি হয়ে পড়েছি। এখন আমরা আমাদের সংসারে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিব। আসলে আমি যখনই বলি যে আমি বাসায় চলে যাব, তখনই দেখা যায় যে আমার আব্বু বলে না যাওয়া যাবে না, আরও 2 দিন থাকতে হবে। আর যখন শ্বশুরবাড়ি থেকে আসতে চাই তখন আমার শাশুড়ি মা আবার বলে না আসা যাবে না, আরও 2 দিন থাকতে হবে। মানে এই দুই জায়গাতে আমি গেলেই দেখা যায় যে একদিন দুই দিন আমার পেছাতেই হবে। তখন আমার নিজেরও খারাপ লাগে, রাগারাগি করি চলে আসার জন্য, নিজের সংসারে আসার জন্য, কিন্তু তারপরেও তাদেরকে বলতেও খারাপ লাগে। আর যখন চলে আসি তখন অনেক মনটা খারাপ থাকে। তবে বাসায় আসার পরে আর আসলে খারাপ লাগে না। এটা সেটা করতে করতে, বাচ্চাদের কাজ করতে করতে আর তখন মনে পড়ে না আসলে। খারাপ লাগলেও আসলে খারাপ লাগাটা প্রকাশ করাটা হয় না, কখনো হয়ে ওঠে না। তো বাসের মধ্যে তো রুমাইসা টুকটাক একটু খাওয়া দাওয়া করতে করতে পুরো রাস্তা চলে আসে। আর এদিকে রাদিয়া বুড়ি সে খুব একটা বেশি বিরক্ত করে না, ঘুমিয়েই থাকে বেশিরভাগ সময়। মেয়েদের জীবনটা অদ্ভুত এক রকমের। আসলে দেখা যায় যে মায়াতে ভরা, যেখানে যায় সেখানেই একদম মায়াতে জড়িয়ে পড়ে। প্রতিবার যখন চলে আসি তখন মনে হয় যে প্রিয় মানুষগুলোকে রেখে আসলাম, পরের বার যে কি সবাইকে আবার ঠিক অবস্থায় পাবো কি না, আবার সবাই ভালো থাকবে কি না, সুস্থ থাকবে কি না, সবাইকে আবার একসাথে দেখতে পাবো কি না, বাড়িতে গেলে যে প্রিয় মুখগুলোকে দেখি তাদেরকে দেখতে পাবো কি না, মানে সেই একটা অজানা ভয় কাজ করে। এখন ভয়েস ওভার করছি, মানে এর আগে ভয়েস ওভার করতে গিয়ে কখনো এরকম গলা ভারী হয় নাই, কিন্তু আজকে খুব খারাপ লাগছিল যখন ভয়েস ওভার করছি। আমি বাসায় চলে এসেছি অলরেডি, বেশ অনেক দিন হলো চলে আসছি, কিন্তু আজকে অজান্তেই খারাপ লাগছে, চোখ দিয়ে পানি পড়ছে যখন দেখছি যে প্রিয় মানুষগুলোকে রেখে চলে আসলাম। এরপরে যে আবার সবাইকে দেখতে পাবো কিনা, সবাই ভালো থাকবে কিনা, সুস্থ থাকবে কিনা, এই ভয়টা সব সময় কাজ করে। আজকের ভ্লগে আর কথা বলতে পারছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আল্লাহ হাফিজ।